আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে প্রবাসীদের প্রণোদনা পাঁচ পার্সেন্ট নাকি আড়াই পার্সেন্ট? I mean প্রতি লাখে বিদেশ থেকে বৈধ পথে ব্যাংকিং চ্যানেল ব্যবহার করে টাকা পাঠালে প্রবাসী বা যিনি বেনিফিশিয়ারি রয়েছেন তিনি প্রতি লাখে পাঁচ হাজার টাকা পাবেন নাকি আড়াই হাজার টাকা পাবেন? এই বিষয়টা নিয়ে আপনারা অনেকেই জানতে চাচ্ছেন। অনেক ভিডিওতে হয়তোবা আপনারা দেখতে পাচ্ছেন যে পাঁচ পার্সেন্ট প্রণোদনা বলা হচ্ছে। তো এই বিষয়টা আমাদের একদম ডিটেলস ইনফরমেশান জানতে গেলে কিছুটা কন্টিনিউ করতে হবে ভিডিওটা ফুল, কেননা স্কিপ করে দেখলে সেক্ষেত্রে আপনি বিষয়টা হয়তোবা নাও বুঝতে পারেন। ভিডিওটি শুরু করার আগে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে অবশ্যই ভিডিওটা লাইক করে দিবেন, ভিডিওটা বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদেরকে ওই বিষয়টা জানিয়ে দিবেন। তো প্রবাসীদের ক্ষেত্রে সাধারণত প্রণোদনার যে বিষয়টা রয়েছে, এটা একটা সময় ছিল যখন কিন্তু দুই পার্সেন্ট ছিল, তার পরবর্তীতে সরকার এটা আড়াই পার্সেন্ট করে। আড়াই পার্সেন্ট করার পরবর্তীতে একটা সময় দেখা যায় যে বাংলাদেশ ব্যাংক দুই হাজার তেইশ সালের অক্টোবর বা নভেম্বর মাসে একটা সার্কুলার জারি করে যে সরকার যে আড়াই পার্সেন্ট প্রণোদনা দিবে, এর পাশাপাশি ব্যাংকগুলো চাইলেও আরও আড়াই পার্সেন্ট প্রণোদনা দিতে পারবে, সর্বমোট সেক্ষেত্রে হচ্ছে পাঁচ পার্সেন্ট প্রণোদনা হবে। তো এই পরিপত্রের বেসিসের উপর ভিত্তি করে কিন্তু দেখা যায় কিছু কিছু ব্যাংক, সব ব্যাংক নয়, সাত থেকে আটটা বা নয়টার মতো ব্যাংক প্রবাসীদের পাঁচ পার্সেন্ট প্রণোদনা দিয়ে আসছিল। কিন্তু দুই হাজার চব্বিশ সালের মে মাসে এসে ডলারে হচ্ছে স্ক্রলিং পেগ নীতি কিন্তু অনুসরণ করা হয়। সে সময় ডলারের রেট একশো সতেরো বা একশো আঠারো টাকা বেড়ে যায়। তো ওই সময় বাংলাদেশ ব্যাংক নতুন করে আরও একটা পরিপত্র জারি করে যে যেহেতু ডলারের রেটটা বৃদ্ধি ঘটেছে, এখন হয়তোবা বর্তমানে ডলারের রেট আপনারা প্রবাসী ভাই বোনেরা বিদেশ থেকে পাঠালে একশো চব্বিশ পঁচিশে এরকম পান, প্রবাসী ভাই বোনেরা ছাড়া হয়তো বা একশো একুশ একশো বিশ বাইশ এরকম পাওয়া যায়। তো ওই সময় বাংলাদেশ ব্যাংক যখন স্ক্রলার পেগ এক্সচেঞ্জ নীতি অনুসরণ করা হলো, সেক্ষেত্রে বাংলাদেশ ব্যাংক আরও একটা পরিপত্র জারি করলো। পরিপত্র জারি করে বাংলাদেশ ব্যাংক জানিয়ে দিল যে পূর্ববর্তী যে আরও আড়াই পার্সেন্ট প্রণোদনা ব্যাংকের নিজস্ব ফান্ড থেকে দেওয়ার সুযোগ সৃষ্টি ছিল, এটি বন্ধ করে দিতে বলা হলো। তো যখন থেকে বাংলাদেশ ব্যাংক এটি বন্ধ করে দিতে বলল, তার পরবর্তী থেকে কিন্তু এখন আড়াই পার্সেন্ট প্রণোদনায় চালু রয়েছে। তো বর্তমান সময়ে আপনারা হয়তো বা অনেকেই পূর্বের ভিডিও দেখতেছেন, দেখে বুঝতে পারতেছেন না যে আসলে আড়াই পার্সেন্ট প্রণোদনা না পাঁচ পার্সেন্ট প্রণোদনা। আপনি যখন একটা ভিডিও দেখবেন, সেটা সময় টিভির দেখেন বা যে কোনো নিউজ টিভি চ্যানেলের দেখেন বা যে কারোরই দেখেন, সেক্ষেত্রে আপনি ভিডিও পাবলিশ ডেটটা দেখবেন। তো রিসেন্ট সময়ের আপডেটেড বিবেচনায় যে নিয়মটা রয়েছে সেক্ষেত্রে সর্বোচ্চ আড়াই পার্সেন্ট প্রণোদনা, আর এই আড়াই পার্সেন্ট প্রণোদনা আপনি বিদেশ থেকে দেশে ব্যাংকিং চ্যানেলে পাঠানোর এভারেজ তিন কর্মদিবস বা এক কর্মদিবসের মধ্যে সর্বোচ্চ আপনি পেয়ে যাবেন। সো এটাই ছিল বিস্তারিত আপডেট। আর যারা বিদেশ থেকে দেশে ব্যাংকিং চ্যানেলে রেমিটেন্স পাঠিয়েও নির্দিষ্ট সময়ের মধ্যে রেমিটেন্সের প্রণোদনাটুকু পাচ্ছে না, তো সেক্ষেত্রে অবশ্যই আপনাদের হয়তো বা সর্বোচ্চ সাত দিন অপেক্ষা করা লাগতে পারে। সাত দিনের মধ্যে আপনার টাকাটা, আপনার প্রণোদনার টাকা যেটা, সেটা আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে। অথবা আপনি যেই ব্যাংকে টাকাটা পাঠিয়েছেন বিদেশ থেকে, যেই এক্সচেঞ্জ হাউসের মাধ্যমে যেই ব্যাংকে আপনার অ্যাকাউন্টে জমা হবে, সেই ব্যাংকের রেমিটেন্স ডিপার্টমেন্টে আপনি ফোন করতে পারেন। গুগলে সার্চ দিবেন আপনার এ ব্যাংক না বি ব্যাংক না সি ব্যাংক না ডি ব্যাংকের নাম লিখে remittance department, suppose E bank remittance department number, Suppose a bank remittance department number, এগুলো লিখে সার্চ দিলে আপনি পেয়ে যাবেন। সো এগুলোই ছিল বিস্তারিত ডিটেলস আপডেট এবং সেখানে আপনি যোগাযোগ করতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। রিকোয়েস্টেড ভিডিও, তাই ভিডিওটা লংও হবে না।